হ্যালো এভরিওয়ান, আজকে আমরা একটা টপিক সলভ করব। টপিকটা হচ্ছে অনুপাত ও মিশ্রণ। তো এইখান থেকে বিসিএস প্রাইমারি মোটামুটি সব জায়গাতেই কোয়েশ্চেন হয়। তো এই ম্যাথগুলো আমি বেসিক দেন শর্টকাট সলভ করার ট্রাই করব। তো অনুপাত ও মিশ্রণ, এই মিশ্রণটা কি? সাপোজ এটা একটা গ্লাস, এই গ্লাসের মধ্যে আমি যদি এখানে চিনি দিই আর এখানে পানি আছে, এখানে পানি আছে, তাহলে এই দুইটার মিশ্রণে কিন্তু এটা একটা শরবত হবে। অর্থাৎ এই দুইটা উপাদানকে যদি আমি মিশ্রণ করি তাহলে এখানে শরবত হবে, মিশ্রণ। ওকে, তো সাপোজ এইখানে যদি আমি পানির পরিমাণ যদি দুইশো দিই আর চিনির পরিমাণ যদি একশো দিই, তাহলে এখানে অনুপাত কীরকম আসবে, আমরা অনুপাতে কিভাবে প্রকাশ করব? তাহলে আমরা অনুপাতে এভাবে প্রকাশ করব যে পানি অনুপাত চিনি, চিনি। তাহলে এখানে পানির পরিমাণ কত? দুইশো টু একশো। তাহলে আমরা যদি এভাবে কাটাকাটি করি তাহলে অনুপাত কত হচ্ছে? Two is to one. তাহলে এই বেসিক থেকে আমরা কি বুঝলাম যে এই গ্লাসের মধ্যে এই পানি আছে দুই ভাগ আর চিনি আছে এক ভাগ, মোট হচ্ছে তিন ভাগ। বুঝতে পারছো? ওকে, তাহলে আমরা এবার প্রত্যেকটা ম্যাথ সলভ করার চেষ্টা করব। ওকে, তো আমরা কোয়েশ্চেন ওয়ান যদি সলভ করি, এটা কিভাবে সলভ করব? তো এখানে কি কি ইনফরমেশন দেওয়া আছে? তো এটা একটা সাপোজ এটা একটা গ্লাস, তো এই গ্লাসের মধ্যে ষাট লিটার ফলের রস দেওয়া আছে। তো এটা একটা ফলের রস, আর ফলের রসের মধ্যে এই আম এবং কমলা দেওয়া আছে। তো এখানে আম এবং কমলা, কমলা, আম এবং কমলা দেওয়া আছে টু is to one অনুপাতে, এবং এই টোটালটা হচ্ছে ষাট লিটার, টোটালটা ষাট লিটার। এখন বলা হয়েছে যে কত লিটার এই ফলের সরি কমলার রসের পরিমাণ কত লিটার বৃদ্ধি করলে অনুপাতটা ওয়ান is to two হবে। তো এটা হচ্ছে মূল থিমটা।
তাহলে আমরা এখান থেকে এখানে অনুপাত দেওয়া আছে আর টোটাল দেওয়া আছে ষাট লিটার ফলের রস। তাহলে আমরা বের করব যে লিখব যে আম কমলা, আম এবং কমলা দেওয়া আছে টু is to one. তাহলে এখানে আমের রস দেওয়া আছে, আমের রস, আমের রসটা কিভাবে বের করব যে মোট পরিমাণটা, মোট পরিমাণটা হচ্ছে কত, ষাট ইন্টু ষাট ইন্টু এই টোটাল অনুপাত, টোটাল অনুপাত কত থ্রি, আর এখানে নিজস্ব যারটা বের করব। তাহলে আমেরটা, আমেরটা কোনটা, আমেরটা হচ্ছে শুরুরটা আর কমলারটা হচ্ছে এটা। তাহলে আমি স্পেসিফিকভাবে যদি একটা বের করতে চাই তাহলে মোট কত লিটার আছে ওই মিশ্রণটাই এটা লিখবো, দেন নিচে টোটাল আর উপরে চারটা বের করব নিজস্ব। তাহলে আমের পরিমাণ কত, আমের পরিমাণ হচ্ছে টু। তো এইখান থেকে যদি কাটাকাটি করি আমি তাহলে তিন বিশ, তিন বিশে ষাট, তাহলে বিশ দুগুণে চল্লিশ, তাহলে চল্লিশ লিটার। তাহলে এখান থেকে আমি কি পেলাম যে আমের রসের পরিমাণ আছে চল্লিশ লিটার ষাট লিটারের মধ্যে। এবার তাহলে কমলার পরিমাণ কি কীরকম আছে, তাহলে কমলা আছে, আমি যদি টোটালটা থেকে ষাট লিটার থেকে যদি এই চল্লিশ লিটার বাদ দিয়ে দিই তাহলে কিন্তু বিশ লিটার আছে। এভাবেও বের করতে পারি, আবার এই কনসেপ্টেও বের করতে পারি। কমলা এভাবেও যদি বের করি যে টোটাল ইন্টু সরি মোট যতটুকু দেওয়া আছে লিটার আর অনুপাতের টোটাল সংখ্যা থ্রি আর নিজস্ব যারটা বের করব। তাহলে কমলারটা কত দেওয়া আছে ওয়ান, কমলারটা ওয়ান, তাহলে এখানে কাটাকাটি করলে বিশ, তাহলে বিশ লিটার। অর্থাৎ আমি এভাবেও বের করতে পারি, আবার একটা বের করার পর মাইনাস করলেও এভাবেই এভাবেও বের করা যায়। তাহলে এখান থেকে যে ফর্মুলাটা আসলো, ফর্মুলাটা হচ্ছে এই যে এরকম, যে সাপোজ আমি কমলারটা বের করলাম, তাহলে উপরে হচ্ছে নিজস্ব, নিজস্ব নিচে হচ্ছে মোট অনুপাত, মোট অনুপাত, মোট অনুপাত ইন্টু মোট পরিমাণ, মোট পরিমাণ, অর্থাৎ ফর্মুলাটা এরকম দাঁড়াচ্ছে। Concept clear?
জি।
ওকে। তাহলে তারপর পরবর্তীতে বলা হয়েছে কমলার রসের পরিমাণ কত বৃদ্ধি করলে, মানে কতটুকু বৃদ্ধি করলে এই অনুপাতটা এত হবে। তাহলে আমরা জানি না কমলার কতটুকু বৃদ্ধি করবাম। দড়ি কমলার রস মেশাতে হবে এক্স লিটার, মেশাতে হবে এক্স লিটার, এক্স লিটার। তাহলে কিন্তু তাহলে আমরা চল্লিশ লিটার, চল্লিশ লিটার পাইছি আম, তো এখানে আম পাইছি চল্লিশ লিটার। তাহলে কমলার রস কিন্তু বাড়াইতে হবে। তাহলে কমলার রস ধরলাম এক্স পরিমাণ বাড়াইলাম, বাড়ানোর পর অনুপাতটা কত হবে ওয়ান is to two. তাহলে আমরা কিন্তু এইভাবে লিখতে পারি ওয়ান is to two, অর্থাৎ এটা লেখা যা কথা one is to two same, বুঝতে পারছো?
জি।
তাহলে এখান থেকে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে কি হচ্ছে টোয়েন্টি প্লাস এক্স ইকুয়াল চল্লিশ দুগুণে আশি, তাহলে আলটিমেটলি এক্স ইকুয়াল ষাট। তাহলে ষাট লিটার যদি আমি কমলার রস বৃদ্ধি করি তাহলে অনুপাতটা এত হবে। এখন কোয়েশ্চেন হচ্ছে যে আমরা এটা রিটেন প্রসেসের জন্য এমসিকিউর জন্য এটা আমরা এভাবে করব না, তাহলে এমসিকিউর জন্য আমরা কিভাবে করতে পারি এটা দেখবো এবার। তাহলে এমসিকিউর জন্য আমরা এভাবে করতে পারি। তাহলে আমরা এমসিকিউর জন্য কিভাবে করব, শর্টকাট মেথড, আমরা দুইটা মেথড শিখব শর্টকাট। তাহলে আমরা কিভাবে করতে পারি, তো যেহেতু এখানে অনুপাত টোটাল দেওয়া আছে তোমার ষাট লিটার, ষাট লিটার টোটাল, এর মধ্যে অনুপাত হচ্ছে টু পয়েন্ট ওয়ান লিটার। এই ষাট লিটারের মধ্যে এটা হচ্ছে কি, এটা হচ্ছে তোমার আম, এটা হচ্ছে আম, আর এটা হচ্ছে কি কমলা, কমলা। তাহলে কত কি পরিমাণ কত লিটার কমলা, মানে কমলাটা বৃদ্ধি করলে অনুপাতটা এত হবে ওয়ান is to two. তাহলে আমরা কি করব, সবসময় যে এখানে ছোট অনুপাতটা থাকবে এটা দ্বারা এই মোট যে পরিমাণটা এটাকে আমরা ভাগ করে ফেলবো, ভাগ দেব। তাহলে ষাট, ষাটে যদি আমরা ছোট অনুপাতটা দিয়ে ভাগ দিই তাহলে ওয়ান ইন্টু আর এই অনুপাত দ্বয়ের পার্থক্য, পার্থক্য কীরকম, তো এখান থেকে এখানের পার্থক্য কত, দুই থেকে এক মাইনাস করলে এক, আবার এখান থেকে এখানেও এক, অর্থাৎ এই এই টাইপের ম্যাথগুলাতে অনুপাত উল্টে যায়, মানে একটা শুরুতে যেরকম দেওয়া থাকে সেকেন্ডে বৃদ্ধি করতে ওই উল্টা উল্টানো দেওয়া থাকে, অর্থাৎ পার্থক্য ওয়ান হয়, এখান থেকে মাইনাস করলে ওয়ান, আবার এখান থেকে ওয়ান, ঠিক আছে? তাহলে পার্থক্যটা আমি এখানে বসায় দেব। তাহলে এখানে কত? ষাট লিটার। তাহলে ষাট লিটার কমলার রস বৃদ্ধি করলে অনুপাতটি এত হবে, বুঝতে পারছো? তাহলে তাহলে ফর্মুলাটা কীরকম দাঁড়াচ্ছে? ফর্মুলাটা দাঁড়াচ্ছে যে বৃদ্ধি করতে হবে, বৃদ্ধি করতে হবে, বৃদ্ধি ইকুয়াল মোট পরিমাণ, মোট পরিমাণ ছোট অনুপাত, ছোট অনুপাত ইন্টু অনুপাতের পার্থক্য, অনুপাতের পার্থক্য। তাহলে আমরা এই ফর্মুলাতে বের করতে পারবো। তাহলে বাকি ম্যাথগুলাও আমরা এই ফর্মুলাতে বের করতে পারবো। এটা হচ্ছে প্রসেস ওয়ান। আর দুই নাম্বার প্রসেসে আমরা কিভাবে বের করব এটা যদি একটু দেখি, তাহলে এখানে শুরুতে দেওয়া আছে কি, হুম এখানে যদি আমি ম্যাঙ্গো টু অরেঞ্জ, অরেঞ্জ দেওয়া আছে টু is to one, এটা আমরা দুই নাম্বার প্রসেস শিখতেছি। তাহলে এত থেকে কত বৃদ্ধি করা হবে? One is to two, one is to two এত বৃদ্ধি করা হবে। তাহলে এখানে এই এখানে কিন্তু কমলাটা, কমলা বৃদ্ধি করা হবে, কমলা বৃদ্ধি করা হবে মানে অরেঞ্জটা বৃদ্ধি করা হবে, আর এই ম্যাঙ্গোটা কিন্তু ফিক্স থাকবে। তাহলে এটা, এটা ম্যাঙ্গোর অনুপাত আর এটা হচ্ছে কি অরেঞ্জের অনুপাত। তাহলে এখানে এই ম্যাঙ্গো এটা চেঞ্জ হবে না, মানে এটা ফিক্সড থাকবে। কেন ফিক্স থাকবে? কারণ এখানে কিন্তু বলা হয়েছে কমলার রস কতটুকু বৃদ্ধি করলে অনুপাতটা চেঞ্জ হবে। তাহলে ম্যাঙ্গো কিন্তু আলটিমেটলি চেঞ্জ হবে না। তাহলে অনুপাতটা এরকমভাবে দেওয়া আছে। তাহলে আমাদেরকে এমন এক সংখ্যা দ্বারা গুণ করতে হবে যেন ম্যাঙ্গোর মানে আমের অনুপাতটা ঠিক থাকে। তাহলে এই দ্বিতীয়টাকে যদি আমি আমরা দুই দ্বারা যদি গুণ করি, তাহলে টু is to এই পাশে হয়ে যাইতেছে কত? ফোর। তাহলে কিন্তু আমরা যে নতুন যে অনুপাতটা পাচ্ছি এটা হচ্ছে টু is to one আর কি টু is to four, এরকমভাবে পাচ্ছি, বুঝতেছ? তাহলে এখানে কিন্তু ম্যাঙ্গোটা কিন্তু ফিক্সড আছে, ম্যাঙ্গো কিন্তু চেঞ্জ হয় নাই, ম্যাঙ্গো চেঞ্জ হয় নাই। তাহলে এখানে থ্রি, টোটাল থ্রি অংশ, থ্রি অংশ এরকম দুইটা দেখাইলে আর কি কনসেপ্ট ক্লিয়ার হবে। এখানে থ্রি অংশ, তাহলে থ্রি অংশ থ্রি অংশ সমান কোশ্চেনে দেওয়া আছে কতটুকু? ষাট গ্রাম, ষাট লিটার, তাহলে ষাট, তাহলে এক অংশ সমান কত? ষাট বাই থ্রি। তারপর দেখতে হবে এখানে পার্থক্য কত, এখানে পার্থক্য হচ্ছে থ্রি, তাহলে এই থ্রি অংশের জন্য বের করতে হবে। থ্রি অংশ ইকুয়াল ষাট থ্রি ইন্টু থ্রি, তাহলে থ্রি থ্রি বেনিশ, এখানে ষাট, ষাট লিটার। আচ্ছা, এই প্রসেসটা হয়তো একটু জটিল লাগতেছে, বাট আমি ওইগুলাও করি, তাহলে ইজি হয়ে যাবে। গত পার্টে আমরা আলোচনা করছি ডিটেলস, এবার সেকেন্ড কোয়েশ্চেনটা সলভ করব। তাহলে কোয়েশ্চেন টু যদি সলভ করি, কোয়েশ্চেন টু, তো আমরা শর্টকাট মেথড অ্যাপ্লাই করব, কেননা এগুলো এমসিকিউ are written process আমি পূর্বের ভিডিওতে বিস্তারিত আলোচনা করছি। আজকে শুধুমাত্র শর্টকাট দুইটা টেকনিক নিয়ে আলোচনা করব। তাহলে এখানে ষাট লিটার ষাট লিটার কেরোসিন, কোয়েশ্চেনটা ষাট লিটার কেরোসিন ও পেট্রোলের অনুপাত দেওয়া আছে। তাহলে আমি কেরোসিন কে দ্বারা প্রকাশ করলাম আর পেট্রোল পি দ্বারা প্রকাশ করলাম, কত? সেভেন is to three, এটা দেওয়া আছে। ওকে, তাহলে পরবর্তীতে বলা হয়েছে মিশ্রণে কত লিটার পেট্রোল পেট্রোল মেশালে পেট্রোল মেশালে বা পেট্রোল বৃদ্ধি করলে অনুপাতটা চেঞ্জ হয়ে যায়। তাহলে অনুপাতটা কত হয়ে যায়? Three is to three is to seven. তাহলে কেরোসিনের অনুপাত হচ্ছে এটা আর পেট্রোলের অনুপাত হচ্ছে এটা। তাহলে আমাকে মেশাতে বলছে কি পেট্রোল, তাহলে পেট্রোল মেশাতে বলছে, তাহলে এটা চেঞ্জ হয়ে যাবে আর কেরোসিনটা কিন্তু চেঞ্জ হবে না, কেরোসিনটা ফিক্স থাকবে। কীরকম? তো আমাকে এমন একটা সংখ্যা দ্বারা গুণ করতে হবে যেন তোমার এটা চেঞ্জ না হয়, এটা ফিক্স থাকে, কেরোসিনটা ফিক্স থাকে, ফিক্স থাকে, যেন কেরোসিনের অনুপাতটা ফিক্স থাকে আর পেট্রোলটা চেঞ্জ হয়ে যাবে। বুঝতে পারছো? তাহলে আমি কি দ্বারা গুণ করতে পারি? যদি আমি এইখানে প্রথমটাকে আমি যদি এই তিন দ্বারা গুণ করি তাহলে তিন সাতা একুশ, আর এদিকে এইদিকেও চেঞ্জ হয়ে যাচ্ছে, এই তিন ত্রিকা নাইন। আবার দ্বিতীয় টার্মটারে যদি আমি সেভেন দ্বারা গুণ করি, সেভেন দ্বারা মাল্টিপ্লিকেশন করি, তাহলে কি হচ্ছে, এখানে আমি তিন দ্বারা গুণ করলাম আর এখানে সেভেন দ্বারা গুণ করলাম, তাহলে এখান থেকে সেভেন দ্বারা যদি গুণ করি তাহলে তিন সাতা একুশ is to সাত সাতা উনপঞ্চাশ, উনপঞ্চাশ। তাহলে আমাদের লাভ কি হলো? লাভ হলো যে কেরোসিনটা ফিক্সড থাকতেছে, কেরোসিনটা কি ফিক্সড আছে, চেঞ্জ হয়ে গেছে কোনটা? চেঞ্জ হয়ে গেছে তোমার পেট্রোল। আর যেটা বলবে তোমার মেশাতে হবে, পেট্রোল মেশাতে হবে, তাই পেট্রোল এটা চেঞ্জ হয়ে যাবে আর এটা ফিক্স থাকবে। ফিক্সড করার জন্য কি করতে হবে? এমন একটা সংখ্যা দ্বারা মাল্টিপ্লিকেশন করতে হবে যেন এই এটা সেম থাকে। ওকে, তাহলে আমরা এবার এই যে এইটা একুশ আর নয় কত? থার্টি, তিরিশ। তাহলে আমরা এটা লিখতে পারি যে থার্টি অংশ, থার্টি অংশ সমান, কোয়েশ্চেনে কত দেওয়া আছে? থার্টি অংশ সমান ষাট লিটার, ষাট লিটার। সুতরাং এক অংশ সমান, এক অংশ সমান কত? ষাট বাই থার্টি। এখন এইখানে চেঞ্জ হয়েছে কি? চেঞ্জ হয়েছে পেট্রোল। এখানে কতটুকু অংশ? এখানে চল্লিশ, কিন্তু উনপঞ্চাশ থেকে নাইন বাদ দিলে চল্লিশ থাকে। সুতরাং চল্লিশ অংশ সমান ষাট ডিভাইডেড বাই তিরিশ ইন্টু চল্লিশ। তাহলে আমি যদি কাটাকাটি করি তাহলে এই শূন্য এই শূন্য ব্যানিশ, আর তিন দ্বারা যদি আমি বিশ, তাহলে আশি, চার দুগুণে আট, তাহলে আশি, তাহলে আশি লিটার। অর্থাৎ আশি লিটার তোমার পেট্রোল মেশালে অনুপাতটা এত হবে, তাহলে আশি লিটার। বুঝতে পারছো? এটা হচ্ছে প্রসেস ওয়ান। আর একটা প্রসেস আছে, এই প্রসেসটাও আমি এখানে দেখাতেছি। এই প্রসেসটা কি, যেহেতু যদি এরকম থাকে এই প্রসেসটা তখনই খাটবে যদি অনুপাতটা সাপোজ এরকম থাকে সেভেন is to two, আবার চেঞ্জ হওয়ার পর কি sorry seven is to three, change হওয়ার পর থ্রি is to seven, অর্থাৎ উভয় ক্ষেত্রে অনুপাতের পার্থক্য যদি সেম থাকে তাহলে এইরকম খাটবে আর কি। তাহলে আমরা কি করব, তাহলে এইখানে এখানে ষাট লিটার দেওয়া আছে, আর এখানে সব থেকে ক্ষুদ্রতম সংখ্যা অনুপাতটা এটা দ্বারা ভাগ করে দেব। তাহলে এখানে থ্রি ইন্টু অনুপাত দ্বয়ের পার্থক্য, উভয় ক্ষেত্রে কিন্তু সেম পার্থক্য, এখানেও চার আর এখানেও কিন্তু চার। এটা শুধুমাত্র পার্থক্য যদি সেম হয় তখনই খাটবে, আর এটা সব ক্ষেত্রেই, বুঝতে পারছো? তাহলে এখানে পার্থক্য ফোর, তাহলে ফোর, তাহলে আমি যদি কাটাকাটি করি তাহলে তিন বিশ, তাহলে বিশ ইন্টু ফোর, তাহলে কত? চার দুগুণে আট, তাহলে আশি। অর্থাৎ এইভাবেও করতে পারো, এভাবেও করতে পারো। আর রিটেন প্রসেস হলে কিভাবে করবে, রিটেন তো আমরা বলেছি, তারপরেও রিটেনটা একটু সমীকরণ আকারে আমি ওকে কোয়েশ্চেন টু রিটেন কীভাবে করব, রিটেনটাও আমি একটু দেখে দিতেছি। তাহলে এখানে পরিমাণটা আগে বের করে নিতে হবে। তো এখানে কেরোসিন কতটুকু, কেরোসিন হচ্ছে টোটালটা হচ্ছে কত, ষাট ইন্টু ষাট ইন্টু মিনিট। ওকে, তো আমরা পরিমাণটা আগে বের করে নিব যে আসলে মিশ্রণটার মধ্যে কি কতটুকু কেরোসিন আর পেট্রোল আছে। টোটাল তো মিশ্রণটা হচ্ছে ষাট, ষাটের। তাহলে আমরা কেরোসিন কতটুকু আছে এটা যদি বের করে নিই তাহলে ষাট ইন্টু তারপর অনুপাত, টোটাল অনুপাত কত, সাত আর তিন দশ, আর তার নিজস্ব কেরোসিন কত আছে, কেরোসিন আছে সেভেন। তাহলে এই শূন্য এই শূন্য কাটা, ছয় সাত কত বিয়াল্লিশ, ওকে, তাহলে বিয়াল্লিশ। আর পেট্রোল কতটুকু আছে এটা যদি আমি দেখি, তাহলে টোটাল কত ষাট ইন্টু অনুপাত টোটাল কত সাত আর তিন দশ, আর পেট্রোল আছে থ্রি, তাহলে এটা আর এটা যদি কাটা তাহলে তিন ছয় কত আঠারো। তার মানে ষাট লিটার মিশ্রণের মধ্যে কেরোসিন আছে তোমার এই বিয়াল্লিশ লিটার আর পেট্রোল আছে আঠারো লিটার, এটা আমরা বের করে ফেলছি। তাহলে শুরুতে অনুপাতটা ছিল কত সেভেন is to three. তারপর বলা হয়েছে যে পেট্রোলের পরিমাণ, এই যে পেট্রোল কতটুকু ইনক্রিজ করলে, কতটুকু বৃদ্ধি করলে অনুপাতটা থ্রি is to seven হবে, এটা নতুন অনুপাত, নতুন অনুপাত। তাহলে আমরা শুরুতে যদি আমি কেরোসিনটা লিখি, যেহেতু কেরোসিন বিয়াল্লিশ দেওয়া আছে আর আঠারো আঠারো, এখানে কতটুকু বৃদ্ধি করতে হবে তোমার এক্স, এক্স পরিমাণ বৃদ্ধি করতে হবে পেট্রোলটা। তাহলে নতুন অনুপাতটা কত হবে থ্রি is to seven, তাহলে থ্রি is to seven. তাহলে এখান থেকে ক্যালকুলেশন করে এক্স এর ভ্যালুটা বের করলেই কতটুকু পেট্রোল আসবে এটা বের হয়ে যাবে, এটা রিটার্নের জন্য। তো এটা আমরা বের করব। ওকে।